রাধে রাধে বন্ধুরা, meghmala live-এ তোমাদের সকলকে স্বাগত। আমি বলেছিলাম রাত্রি 9টার সময় করে লাইভে আসবো, তো আজকে আমি আসতে পেরেছি লাইভে। তো তোমরা তাড়াতাড়ি আজকে জয়েন হয়ে যাও। আমি বলেছিলাম তোমাদেরকে যে আমি কথা দিতে পারছি না, তবু আমি চেষ্টা করবো আমি লাইভে আসার। তো লাইভে আমি চলে এসেছি। আচ্ছা, তো আজকে তো meghmala থেকে অনেক ভিডিও ছিল, শর্টস পার্ট ভিডিও ছিল। আচ্ছা, তো তোমরা নিশ্চয়ই দেখেছো বা যারাই দেখেছো কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট রেখো। তো আমি চেষ্টা করবো সেগুলো উত্তর দেওয়ার। তো প্রতিদিন যেটা বলে থাকি, তো অবশ্যই তোমরা সেটা কমেন্ট করবে, আর আমি নিশ্চয়ই সেটা উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। কেমন? বুঝতে পারছি না লাইভটা ক্লিয়ার আসছে নাকি। কেউ থাকলে একটু কমেন্ট করো লাইভটা ক্লিয়ার আসছে নাকি। আচ্ছা, তো যেটা বলছিলাম, আজ তো বজরংবলী বা মঙ্গলবার, তো নিশ্চয়ই তোমরাও বজরংবলী পুজো করেছো। আর আজ তো একটা হনুমান চালিসার অবশ্যই একটি ভিডিও থাকবে meghmala তরফ থেকে, তোমরা সেটা দেখো। অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানাবে। আর যেটা বলছিলাম যে বলেছিলাম তোমাদের কিছু কোশ্চেন উত্তর দেবো, সত্যি আমি দেখার আজকে সময় পাইনি, তবে নেক্সট দিন মানে কালকে আমি অবশ্যই চেষ্টা করবো সেগুলো দেওয়ার। তো আজকে সেটা আমি সময় করতে পারিনি, তবু আমি লাইভে এলাম। যদি এই মুহূর্তে যারা লাইভ দেখছো, তোমার যদি কিছু কোশ্চেন করার থাকে আমাকে, অবশ্যই তোমরা করতে পারো সেটা।
আমি বুঝতে পারছি না গো লাইভটা ক্লিয়ার আসছে নাকি। আচ্ছা, তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো যেমন তোমাদের ওই কিছু কিছু আমার একটা কোশ্চেন আছে যেগুলোর উত্তর আমি নিশ্চয়ই পরবর্তীকালে তোমাদেরকে আমি দিয়ে থাকবো। যেমন তুলসী প্রদক্ষিণের যে মন্ত্রটি, সেটি যেমন অনেকজনের তোমরা প্রশ্ন করেছো, জানতে চাও। তারপরে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর কিছু ঘট স্থাপনের কিছু নিয়ম, সেটাই বলেছিলাম তোমাদেরকে আমি বলবো। তো সেই নিয়মগুলি সম্পর্কে অবশ্যই একদিন আলোচনা করব তোমাদের সাথে। হ্যাঁ, তো আর যেটা তোমরা সবসময় বলো যে ব্রড ভিডিও দেওয়ার, তো হ্যাঁ, ব্রড ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তো চেষ্টা করবো বৃহস্পতিবারে পুরো ঘট স্থাপনের যে নিয়মটি মা লক্ষ্মীর, তো সেই রিলেটেড ব্রড ভিডিও দেওয়ার অবশ্যই আমি চেষ্টা করব। তো অবশ্যই তোমরা অনেকজনের সেটা প্রশ্ন অনেক দিন ধরেই সেটা বলছো যে হ্যাঁ, তা সেই রিলেটেড একটা বৃহস্পতিবার একটা ব্রড ভিডিও বানাও দিদি, তো নিশ্চয়ই আমি সেটা করবো, আমি চেষ্টা করবো দেওয়ার। আচ্ছা, আমি বুঝতে পারছি না যে লাইভটা ক্লিয়ার আসছে নাকি। তোমার যদি কেউ কমেন্ট করেও থাক আমি সেটাও বুঝতে পারবো না। আচ্ছা, সত্যি তোমরা meghmalaকে এত ভালোবাসা দাও, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি এটাকে খুবই ভালো লাগে প্রচণ্ড। তোমরা যে তোমাদের এত সুন্দর সুন্দর মতামত জানাও, এত কিছু জানতে চাও, তো অবশ্যই meghmala তো সে ঠাকুরভিত্তিক একটা চ্যানেল, অবশ্যই চেষ্টা করি যে ঠিক ইনফরমেশন দেওয়ার। এবার অনেক কিছু থাকে যেটা আমাদেরও জানা থাকে না, তো হতে পারে সেটা হয়তো ভিডিওর মাধ্যমে দেওয়া হয়ে থাকে, অবশ্যই তোমরা সেটা আমাদেরকে নিশ্চয়ই আমাদেরকে জানাবে সেটা। তো ঠিক ভুল নেই সবকিছু, তোমাদের কাছেও আমাদের অনেক কিছু জানার থাকে, আমরা যেমন ইনফরমেশন দিচ্ছি, তোমরা অবশ্যই যদি কিছু বেঠিক থাকে, যদি তোমরা কিছু জানো, তোমাদের মতামত আমাদেরকে অবশ্যই সেটা জানাবে নিশ্চয়ই। আচ্ছা, হ্যাঁ, সকালে দিদি রিনা, মনে হয় দিদির নাম হচ্ছে রিনা। তো রিনা দি, তুমি আজকে তো লাইভে তুমি আসোনি, তো তুমি যদি লাইভ দেখে থাকো, তো রিনা দি আমি তোমাকে পাইনি গো কমেন্ট বক্সে। তো তুমি আমি যেটা মানে নিউয়েস্ট যেটা দেবো আজকে বা লাস্ট যে আমি দেবো, বা তুমি এক কাজ করবে, প্রতিদিন কিছু না কিছু পোস্ট আমি দিয়ে থাকি, তো সেই পোস্টগুলো আরও বেশি সুবিধা হবে তোমাকে পেতে। কারণ কালকে আর এক দিদি আমাকে কমেন্ট করেছিল, নামটা ঠিক আমার মনে নেই, তোমার সাথে যে আমার সাথে কথা বলছিল, তো ওই দিদিকে আমি পেয়েছি। তো যেমন ও যেমন আমার নিউয়েস্ট যেটা আমার শর্টস ছিল তার তো কমেন্ট করে রেখেছিল, আমি তোমাকে পাইনি গো, যার জন্য আমি তোমার চ্যানেলে ভিজিট করতে পারিনি। তো অবশ্যই তুমি আমাকে নিয়ে চেষ্টা করো তোমার একটা কোনো কমেন্ট ছাড়ার, তো আমি নিশ্চয়ই তোমাকে তাহলে আমি সহজেই খুঁজে পাবো। আচ্ছা, তো কালকেও থাকবে, কাল বুধবার, তো কালও নিশ্চয়ই তোমরা দেখো, নিশ্চয়ই meghmala থেকে থাকবে কিছু নতুন নতুন শর্টস বা ভিডিও। আর ব্রড ভিডিও তো বলছি বারবার, নিশ্চয়ই আমি চেষ্টা করবো ব্রড ভিডিও আনার, নতুনত্ব কিছু আনার, নতুনত্ব দেওয়া, যেটা তোমরা চাও, বারবার আমাকে ডিমান্ড করছো যে কিছু দেওয়ার। বুঝতেই পারছো এটা টাইমটা বড় ফ্যাক্ট, যার জন্য আমি দিতে পারি না, তো অবশ্যই আমি চেষ্টা করবো দেওয়ার। যেমন আজকেই আমার এক দিদি বলছিলেন যে হ্যাঁ ঠাকুর বলতে ঠাকুর নিয়ে সারাদিন, অবশ্যই ভগবানের আরাধনা করলে সারাদিন আমাদের আর কিছু প্রয়োজন পড়ে না, তার মধ্যে দিয়ে আমাদের সময় পেরিয়ে যায়। কারণ এটি একটি এমন একটি সুন্দর জিনিস, মানে এর মধ্যে এতটা একটা ভালো লাগা, এতটা নেশা আছে না, যেটা আর কিচ্ছুতে নাই। তোমার এমনি সারাদিন তোমার পেরিয়ে যাবে ভগবান ভক্তিতে।
আর যেটা অনেকজন তোমরা সেটা বলে থাকো যে হ্যাঁ, কিছু করতে গেলে কিছু প্রয়োজন হয় না। যে দেখো, হ্যাঁ অবশ্যই মন থেকে তুমি যদি ভগবানকে ভক্তি করে থাকো, সত্যি কিছু প্রয়োজন পড়ে না। কিন্তু দেখো, কিছু জিনিস আছে যেগুলো আমাদের করতে হয়। বাড়িতে যেমন মন্দির রাখা, মানে একটা ভগবানের একটা মূর্তি স্থাপন করা, বা একটি মানে ঠাকুরের সিংহাসন থাকতে ঠাকুর ঘর থাকলো, বা মাঝে মধ্যে যেটা আমি বলে থাকি যে মাঝে মধ্যে তোমরা যেমন মন্দিরে যাওয়া। দেখো, এটা দেখে কি হয়, আমাদের বাচ্চারা তো বড় হবে, তারা শিখবে, তারা দেখবে, তবে তো তাদের মধ্যেও একটা জাগবে যে হ্যাঁ ভগবান বলে কিছু আছে, বা তাদের মধ্যে একটা ভক্তি তাদের মধ্যেও জাগবে। তো অবশ্যই এটা পরবর্তী প্রজন্মকে অবশ্যই সেটা জানানো বা দেখানোর জন্য এগুলো করা আমাদের সবার উচিত, যাতে তারাও দেখে শেখে যে হ্যাঁ, যে মানে ভগবান বলে কিছু আছে, ভক্তি, এই জিনিসটা তাদের মধ্যেও যেন থাকে। তো এই জন্য আমাদের সবার এটা উচিত করা, আমি মনে করি। যেমন আজকে বলছিল অনেক অনেক দিদি যেমন তোমরা কমেন্ট করে থাকো যে হ্যাঁ দিদি, তো তোমার মতনই আমার meghmala-র মতনই আমারও চ্যানেল বা ইয়ে, তো খুব ভালো লাগলো যে হ্যাঁ ঠাকুর নিয়ে এগিয়ে যাও, ঠাকুর নিয়ে এ করো। কারণ দেখো, ঠাকুর নিয়ে এটা শুধুমাত্র ভিডিও নয়, এটা একটা বলতে পারো যে হ্যাঁ এটা মানুষের মধ্যেও ভগবান সত্তাকে জাগিয়ে রাখা, বা মানুষের দেখে ভালো লাগা, ভগবানের প্রতি একটা ভক্তি বা সেটাকে মানা, তো এটা খুবই ভালো লাগে। এটা মানুষের মধ্যে এই জিনিসগুলো থাকলে না, মানুষের মধ্যে এগুলো তৈরি হয়, সবাই সেটা মানে সেটার প্রতি আগ্রহটা বাড়ে বা দেখে। Hi hello. তো এটা খুব ভালো লাগে। তাহলে তাহলে সেটা সবার মধ্যে তাহলে এটা এই জিনিসটা না বজায় থাকে, হ্যাঁ, ভগবানের আরাধনা। তো এটা আমার মনে হয় এটা করা উচিত, যাতে পরবর্তী প্রজন্ম আমাদের বাচ্চারাও যাতে সেটা দেখে, শেখে, দেখে বড় হয় যে হ্যাঁ, যে তারা একটু মন্দিরে যাবে, দেখবে, তো অবশ্যই তাদের মধ্যেও সে জিনিসটা থাকবে। নাহলে তো আস্তে আস্তে জিনিসটা হারিয়ে যাচ্ছে না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম দিদি। আচ্ছা।
যার জন্য এটা বলি যে তোমরা সত্যি যে meghmalaকে এত ভালোবাসো, এত সুন্দর কমেন্ট করো, বা এত নানা ধরনের মানুষ বা ইয়ং জেনারেশনকে দেখি যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তারা যে এত সর্বজন ঠাকুরের ভক্তিরা এখন অব্দি আছে বা মানুষ এত ভালোবাসছে, বা নতুন করে দেখছি যে একটা টাইম ছিল যে ভগবান মানে এই জিনিসটা অনেকটা কমে গেছিল, কিন্তু রিসেন্ট দেখছি যে আবার এটা নতুন করে জেগে উঠছে। কেমন আছো? ভালো আছি দিদি, তুমি ভালো আছো? রিনা দি, রিনা দি আমি তোমার জন্য ওয়েট করছিলাম। দিদি আমি তুমি না এক রিনা দি তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? তো শোনো না, বলছি যে meghmala থেকে প্রতিদিন কিছু না কিছু পোস্ট থাকে, তুমি না সেই পোস্টের মধ্যে একটা কমেন্ট ছেড়ো। মানে আমি কালকে তোমাকে আমি খুঁজেছি কিন্তু পাইনি গো দিদি। হ্যাঁ, ওকে। তো তুমি শুনলে প্লিজ রিপ্লাই করো রিনা দি। করেছিলাম, কোনটাই করেছিলাম আমি পাইনি গো দিদি। তোমার সাথে আরেক দিদি কথা বলছে, আমি তাকে কিন্তু আমি পেয়েছিলাম। তুমি প্লিজ পারলে আমার পোস্টে, ভিডিওতে না পারলেও মানে পোস্ট করে পোস্টের মধ্যে একটা কমেন্ট ছেড়ো। আর কি নাম আছে তোমার, একটু জানিও প্লিজ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বোলপুর শান্তিনিকেতন। গুরু নাম জপ, ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমি দেখব, কালকেই তো আমি দেখব। ঠিক আছে দিদি, আমি দেখবো আমি। Thank you রিনাদি live join করার জন্য। আমি আজ দুপুরে লাইভে এসেছিলাম, তোমাকে আমি তখন পাইনি, খুব খারাপ লাগছিল আমার। ওকে, বাই বাই দিদি। Thank you so much তোমাকে লাইভ জয়েন করার জন্য। তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? আজ তো লাইভে আসতে পেরেছি, কথা দিয়ে কথা রাখতে পারি না, আজকে এসেছি আমি লাইভে। আমি খুব ভালো আছি, আমি খুব আছি। আচ্ছা ভালো আছো? অবশ্যই।
এটাই সবসময় বলবে, ভালো আছি, খুব ভালো লাগবে শুনলে। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ দিদি, ভালো আছে সবাই। তবে আমি নিশ্চয়ই তোমাকে আমি দেখবো এবার। তুমি এই যে বললে, হিন্টসটা দিলে, আমি নিশ্চয়ই পেয়ে যাবো আশা করি। আর সত্যি রাগ করো না, আমি তোমার নামটা মনে করতে পারছিলাম না। আজকে আমি দুপুরে আমি বলেছিলাম যে, তারপরে আমার নামটা আমি লাইক করেছি। হ্যাঁ, thank you দিদি। আচ্ছা, যেটা বলছিলাম যে আমি তোমাকেও যেটা বলছিলাম যে যেটা আমি, হ্যাঁ, একদিন একটা নিশ্চয়ই আমি টপিক আমি আলোচনা করব। আর ওই ধরনের কিছু কোয়েশ্চেনও আমার কাছে আছে, তো সেগুলো নিয়ে আমি নিশ্চয়ই আমি আলোচনা করব সবার সাথে। তো নিশ্চয়ই আমি সেই নিয়ে আমি আলোচনা করব। আর অবশ্যই আমি সেটা বড় ভিডিও আমি আনার অবশ্যই চেষ্টা করব, যেটা তোমরা চাও বৃহস্পতিবারে একদম পুরো পূজা পদ্ধতি, ঘর স্থাপন থেকে সবকিছু, তো আমি নিশ্চয়ই চেষ্টা করবো সেই রিলেটেড একটা ভিডিও আনার তোমাদের জন্য। তোমার খুব সুন্দর। দিদি, তোমার মনটাই খুব সুন্দর, তাই তুমি বলো বারবার এই একটাই কথা, কারণ তুমি নিজে একটা খুব সুন্দরী মানুষ।
আর কালকে আমি লাইভে এলে আমি নিশ্চয়ই আমি চেষ্টা করব, তোমাদের যেটা বলেছি আমি, যে আমি সেই প্রশ্নের উত্তরগুলো আমি আনার। আজকে আমি সত্যি গো, আমি বলেছিলাম আজকে রাতে আমি আনবো, কিন্তু আমি আনতে পারিনি। কালকে আমি অবশ্যই আমি সেটা আমি তোমাদেরকে আমি দেখে আমি নিশ্চয়ই বলবো। তো ঠিক আছে, তো চলো আজকে এই পর্যন্তই। কাল দুপুর 12টার সময় আবার লাইভে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা প্লিজ জয়েন করো, আর খুব ভালো লাগবে। তাহলে তোমার সঙ্গে কথা হবে। তোমাদের যদি কিছু প্রশ্ন করার থাকে আমাকে নিশ্চয়ই করো সেটা। আর রিনা দি টাটা, টাটা দিদি। কালকে তুমি যদি ফ্রি থাকো লাইভে জয়েন হও, তাহলে দেখো তোমার সাথে অনেক কথা হবে। আর আমি অবশ্যই তুমি যে বললে আমি তোমার চ্যানেলে ভিজিট করছি খুব তাড়াতাড়ি, দেখো। আচ্ছা, তো কালকে ঠিক আছে, চলো কালকে সবার সাথে দেখা হচ্ছে কালকে লাইভে দুপুর 12টার সময় করে। যারা পারবে জয়েন করো। আর আজকে যারাই লাইভে জয়েন করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে।